জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ শুধু নারায়ে তাকবীর স্লোগান দিয়ে রাজপথ কাঁপালেই হবে না, সাথে সাথে ইনফাক ফি সাবিলিল্লাহর জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। জিহাদ ফি সাবিলিল্লাহর আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলন, আন আকিমুদ্দিনের আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মসূচিতে আন আকিমুদ্দিন আছে, আর এই আন আকিমুদ্দিন থাকার কারণেই এখানে বায়াতের প্রশ্ন আসছে। কি বলেন? তা বায়াতের জন্য আমাদের কি লাগবে? একদিকে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে অংশগ্রহণ করতে হবে, আর জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে যদি অংশগ্রহণ করতে হয় তাহলে ওর সাথে সাথে ইনফাক ফি সাবিলিল্লাহ লাগবে। জিহাদ ফি সাবিলিল্লাহ কখনো পরিপূর্ণ হয় না ইনফাক ফি সাবিলিল্লাহ ছাড়া। আর আবার ইনফাক ফি সাবিলিল্লাহ কার্যকারিতা আসে না যদি জিহাদ ফি সাবিলিল্লাহর কর্মসূচি না থাকে। এই দুইটা সমন্বিত কর্মসূচি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়দানে কাজ করতেছে। এই জন্য আগামী দিনে আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ শুধু নারায়ে তাকবীর স্লোগান দিয়ে রাজপথ কাঁপালেই হবে না, সাথে সাথে ইনফাক ফি সাবিলিল্লাহর জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। সামনের দিনে আন আকিমুদ্দিনের যুদ্ধ, জিহাদ ফি সাবিলিল্লাহ শুধু এতদিন দার্সের মাধ্যমে বলেছি, ওয়াজের মাধ্যমে বলেছি, তাফসীর মাহফিলের মাধ্যমে বলেছি। এইবার সেই জিহাদ ফি সাবিলিল্লাহ বাস্তবায়ন হবে আন আকিমুদ্দিনের মধ্য দিয়ে। সেই যুদ্ধ আমাদের সামনে আছে কি নাই? সেই যুদ্ধ আসতেছে। সেই যুদ্ধর যে কম্পন শুরু হয়েছে, যে কম্পন, সেই কম্পনে অনেকে এখন ওই মৃত্যু পথযাত্রীর মতো কিছুটা দিক বিদিক শূন্য হয়ে কথাবার্তা বলতেছে। এই ক্ষেত্রে আমাদেরকে একদিকে জীবনের কোরবানি দেব, সময়ের কোরবানি দেব, আর একদিকে পকেটের কোরবানি দেব, অর্থাৎ আর্থিক কোরবানি দেব। যে আর্থিক কোরবানির ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই হুকুম করেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সালাত কায়েম করো, গায়েবের উপর ঈমান আনো, আর তোমার রিজিক থেকে দান করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হওয়ার কারণেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ প্রথমেই বলে দিয়েছেন যে মুত্তাকিরা এখান থেকে হেদায়েত পাবে, এবং সেই মুত্তাকি কারা হবে তার একটা পার্ট হলো ইনফাক ফি সাবিলিল্লাহ। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের হামিদ ভাই কথা বলবেন আপনাদের সামনে, মহানগরীর আমির কথা বলবেন ইনশাআল্লাহ, এর মধ্য দিয়ে পূর্ণতা লাভ করবে। আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।